তাহসিন আজ অফিসে আমাকে জিজ্ঞেস করলো, কোটেশন আর ক্রয় কৌশল দুটো কি এক জিনিস? আমি তো চুপ। আনিকা, আর বলো না, মানে পিপিআর এর বিভিন্ন সংজ্ঞা নিয়ে এখন পুরো কনফিউশন চলছে। সম্মানিত দর্শক, আজ আমরা শিখব পিপিআর দুই হাজার পঁচিশের এগারো থেকে বিশ নম্বর পর্যন্ত গুরুত্বপূর্ণ সংজ্ঞাগুলো। প্রতিটি সংজ্ঞার জন্য আমরা প্রথমে অফিসিয়াল সংজ্ঞাটি শুনবো, তারপর সহজ ব্যাখ্যা এবং বাস্তব উদাহরণ দিয়ে বুঝবো। চলুন শুরু করা যাক। সংজ্ঞা এগারো, কোটেশন। কোটেশন অর্থ এই বিধিমালা দ্বারা নিয়ন্ত্রিত আর্থিক সীমা সাপেক্ষে সহজলভ্য পণ্য, কার্য বা ভৌত সেবা ক্রয়ের জন্য দরপত্রদাতাগণের নিকট হইতে লিখিতভাবে মূল্য জ্ঞাপক প্রস্তাব। সহজ ভাষায় কোটেশন হল দ্রুত এবং ছোট ক্রয়ের জন্য দাম জানার আনুষ্ঠানিক অনুরোধ। একটি পূর্ণাঙ্গ দরপত্র টেন্ডারের চেয়ে সরল প্রক্রিয়া। যখন সরকারি অফিসে স্বল্প মূল্যের এবং সহজে পাওয়া যায় এমন জিনিস কিনতে হয়, তখন এই পদ্ধতি ব্যবহার করা হয়। ধরুন একটি উপজেলা অফিসের পঞ্চাশ হাজার টাকার অফিসের চেয়ার কিনতে হবে। এটি একটি ছোট ক্রয়, তাই অফিসটি তিনটি ফার্নিচার দোকানকে ফোন করে বা ইমেইলে লিখিতভাবে দাম জিজ্ঞাসা করলো। প্রতিটি দোকান যে দামের তালিকা পাঠালো সেটি হলো কোটেশন। এরপর অফিসটি সবচেয়ে কম দাম এবং ভালো মানের কোটেশনটি বাছাই করে ক্রয় সম্পন্ন করবে। সংজ্ঞা বারো, কার্য বা ওয়ার্কস। কার্য অর্থ রেলপথ, রাস্তা, সড়ক, মহাসড়ক বা কোনো ভবন, অবকাঠামো বা কাঠামো বা স্থাপনা নির্মাণ, পুনর্নির্মাণ, সাইট প্রস্তুতকরণ, অপসারণ, মেরামত, রক্ষণাবেক্ষণ বা নবরূপদান সংক্রান্ত সকল কাজ, অথবা খনন কার্য, যন্ত্রপাতি ও সরঞ্জামাদি স্থাপন, ডেকোরেশন সহ যে কোনো ধরনের নির্মাণ কাজ এবং উহার সহিত সংশ্লিষ্ট ভৌত সেবা যদি উহার মূল্য অপেক্ষা অধিক না হয়। পিপিআর এর ভাষায় কার্য মানে আমরা যেটা বুঝি সেটা হলো নির্মাণ কাজ, সাধারণ অফিসের কাজ নয়, বরং ভৌত অবকাঠামো তৈরি বা মেরামত করাই হলো কার্য। পদ্মা সেতু নির্মাণ, একটি জেলার সদরে দশতলা ভবন নির্মাণ, একটি পুরনো স্কুল ভবন মেরামত কিংবা পল্লী বিদ্যুতায়নের জন্য খুঁটি স্থাপন, এর সবই পিপিআর এর দৃষ্টিতে কার্য বা ওয়ার্কস। এগুলো সবই দরপত্রের মাধ্যমে নিয়োগ দেওয়া হয়। সংজ্ঞা তেরো, ক্রয় বা প্রকিউরমেন্ট। ক্রয় অর্থ কোনো চুক্তির অধীনে পণ্য সংগ্রহ বা ভাড়া করা বা সংগ্রহ, ভাড়ার মাধ্যমে পণ্য আহরণ এবং কার্য বা সেবা সম্পাদন। এটি পিপিআর এর সবচেয়ে মৌলিক এবং কেন্দ্রীয় ধারণা। ক্রয় বলতে শুধু পণ্য কেনাকে বোঝায় না, এটি তিনটি অংশ নিয়ে গঠিত। পণ্য সংগ্রহ, যেমন স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য অ্যাম্বুলেন্স কেনা, কার্য সম্পাদন, এলজিইডির জন্য একটি সড়ক নির্মাণ করা, সেবা সম্পাদন, একটি ব্যাংকের জন্য সিকিউরিটি গার্ডের সেবা নেওয়া। সরকারের এই তিন ধরনের কাজই ক্রয়ের আওতায় পড়ে এবং পিপিআর বিধিমালা দ্বারা নিয়ন্ত্রিত হয়। সংজ্ঞা চোদ্দ, ক্রয়কারী বা প্রকিউরিং এন্টিটি। ক্রয়কারী অর্থ সরকারি তহবিলের অর্থ দ্বারা কোনো পণ্য, কার্য বা সেবা ক্রয়ের জন্য প্রশাসনিক ও আর্থিক ক্ষমতা সম্পন্ন কোনো ক্রয়কারী। ক্রয়কারী হচ্ছেন সরকারি ক্রয়ের ক্লায়েন্ট বা ক্রেতা। এটি কোনো ব্যক্তি নন, বরং একটি সরকারি প্রতিষ্ঠান বা সত্তা যার পণ্য, কাজ বা সেবা ক্রয়ের প্রয়োজন হয় এবং তা কেনার আইনি ও আর্থিক ক্ষমতা রয়েছে। রেলপথ মন্ত্রণালয় নতুন ট্রেন কিনতে চায়, সড়ক ও জনপথ বিভাগ সেতু নির্মাণ করতে চায়, ঢাকা বিশ্ববিদ্যালয় কম্পিউটার কিনতে চায়। এই মন্ত্রণালয়, বিভাগ এবং বিশ্ববিদ্যালয় হলো ক্রয়কারী। তার সরকারি তহবিল ব্যবহার করে দরপত্র আহ্বান করবে এবং চুক্তি করবে।
সংজ্ঞা পনেরো, ক্রয়কারী কার্যালয়ের প্রধান বা হেড অফ প্রকিউরিং এন্টিটি। কোনো মন্ত্রণালয় বা বিভাগের সচিব, সরকারি অধিদপ্তর বা পরিদপ্তরের প্রধান বা ক্ষেত্রমতে বিভাগীয় কমিশনার, ডেপুটি কমিশনার, জেলা জজ বা পদনাম নির্বিশেষে কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা কর্পোরেশন অথবা কোম্পানি আইনের অধীনে নিগমিত বা ইনকর্পোরেটেড কোনো সংস্থার প্রধান নির্বাহী। এটি ক্রয়কারী প্রতিষ্ঠানের চিফ এক্সিকিউটিভ বা সর্বোচ্চ প্রশাসনিক প্রধান। তিনি সেই ব্যক্তি যিনি প্রতিষ্ঠানটির পক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখেন। যেমন স্বাস্থ্য মন্ত্রণালয়ের জন্য ক্রয়কারী কার্যালয়ের প্রধান হলেন স্বাস্থ্য সচিব, ঢাকা জেলা প্রশাসনের জন্য ঢাকার জেলা প্রশাসক বা ডিসি, বাংলাদেশ রেলওয়ের জন্য হলেন রেলওয়ে মহাপরিচালক। তারা তাদের প্রতিষ্ঠানের পক্ষে সবচেয়ে বড় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। সংজ্ঞা ষোলো, ক্রয় কৌশল বা প্রকিউরমেন্ট স্ট্র্যাটেজি। ক্রয় কৌশল ক্রয় কাজে সর্বোত্তম অর্থমূল্য নিশ্চিত করিবার উদ্দেশ্যে কোনো ক্রয় প্রক্রিয়াকরণ এবং চুক্তি বাস্তবায়নে প্রকল্প ধারণা, কর্মপরিবেশ, অংশীজন এবং বাজার ও বিকল্প বিশ্লেষণ, টেকসইতা বা সাস্টেনেবিলিটি, ঝুঁকি ব্যবস্থাপনা ইত্যাদির আলোকে গৃহীত কৌশল ও পদ্ধতি। ক্রয় কৌশল হলো একটি গেম প্ল্যান বা পরিকল্পনা। কোনো প্রকল্প শুরু করার আগে কিভাবে ক্রয় করা হবে, কি কি ঝুঁকি আছে, কিভাবে সাশ্রয়ী হবে, তার একটি সামগ্রিক রোডম্যাপ বা পরিকল্পনাই হলো ক্রয় কৌশল। ধরুন সরকার দেশের সব স্কুলে সোলার প্যানেল বসাতে চায়। ক্রয় কৌশলে ঠিক করা হবে একসাথে সব ক্রয় হবে নাকি এলাকা ভিত্তিক হবে, সরাসরি ক্রয় হবে নাকি প্রতিযোগিতামূলক দরপত্র হবে, স্থানীয় কোম্পানিকে অগ্রাধিকার দেওয়া হবে কিনা, এই সামগ্রিক পরিকল্পনাই হলো ক্রয় কৌশল। সংজ্ঞা সতেরো, গ্রহণযোগ্য বা রেসপন্সিভ। গ্রহণযোগ্য অর্থ দরপত্র দলিল বা প্রস্তাব দাখিলের অনুরোধ সংবলিত দলিলে ঘোষিত ও নির্দিষ্টকৃত মূল্যায়ন নির্ণায়কের ভিত্তিতে বিবেচ্য। গ্রহণযোগ্য মানে হলো দরপত্রের সকল শর্ত পূরণ করেছে। যখন একটি দরপত্র আহ্বান করা হয় তখন তার সাথে কিছু শর্ত ও কাগজপত্র জমা দেওয়ার নিয়ম থাকে। যে দরপত্র এই সব কিছু সঠিকভাবে ও সময় মতো পূরণ করে তাকে গ্রহণযোগ্য দরপত্র বলা হয়। একটি দরপত্রে বলা ছিল জমা দেওয়ার সময় ইজিপি, ফি, টেন্ডার সিকিউরিটি এবং ট্যাক্স সার্টিফিকেট অবশ্যই দিতে হবে। ক কোম্পানি এই তিনটি জিনিসই সঠিকভাবে জমা দিল, তাহলে তার দরপত্রটি গ্রহণযোগ্য হলো এবং মূল্যায়নের জন্য বিবেচনা করা হবে। কিন্তু খ কোম্পানি ট্যাক্স সার্টিফিকেট দেয়নি, তাই তার দরপত্র গ্রহণযোগ্য হবে না এবং বাতিল হয়ে যাবে। সংজ্ঞা আঠারো, চুক্তি মূল্য বা কন্ট্রাক্ট প্রাইস। চুক্তিপত্রে উল্লেখিত মূল্য এবং অতঃপর চুক্তির সংস্থান অনুযায়ী সমন্বয়কৃত মূল্য। চুক্তি মূল্য হলো চুক্তিতে স্বাক্ষরিত চূড়ান্ত দাম। এটি শুধু শুরুর দাম নয়, বরং পুরো চুক্তি সময়কালে বিভিন্ন পরিবর্তন বা ভেরিয়েশনের পরে যে চূড়ান্ত দাম দাঁড়ায় তাও এর অন্তর্ভুক্ত। একটি ভবন নির্মাণের চুক্তি স্বাক্ষরিত হলো দশ কোটি টাকায়। নির্মাণকালে কিছু অতিরিক্ত কাজ যোগ হলো যার দাম হলো এক কোটি টাকা। আবার কিছু উপকরণের দাম কমে গেল যাতে পঞ্চাশ লাখ টাকা সাশ্রয় হলো। তাহলে চূড়ান্ত চুক্তি মূল্য দাঁড়াবে দশ কোটি যোগ এক কোটি বিয়োগ পঞ্চাশ লাখ, অর্থাৎ দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকা। শুরু থেকে শেষ পর্যন্ত সমন্বয়কৃত এই মোট মূল্যই হলো কন্ট্রাক্ট প্রাইস। সংজ্ঞা উনিশ, জাতীয় ক্রয় প্রশিক্ষক, ন্যাশনাল প্রকিউরমেন্ট ট্রেনার। প্রতিযোগিতামূলক পদ্ধতির মাধ্যমে পূর্বতন সিপিটিইউ বা বিপিপিএ কর্তৃক নির্বাচিত ও স্বীকৃত জাতীয় ক্রয় প্রশিক্ষকগণ, এরা হচ্ছেন সরকারি ক্রয় বিষয়ের অফিসিয়াল এক্সপার্ট বা ট্রেনার। সিপিটিইউ বা সেন্ট্রাল প্রকিউরমেন্ট টেকনিক্যাল ইউনিট একটি প্রতিযোগিতামূলক প্রক্রিয়ার মাধ্যমে যাদের বাছাই করে এবং স্বীকৃতি দেয় তারাই জাতীয় ক্রয় প্রশিক্ষক। যখন কোনো মন্ত্রণালয়ের কর্মকর্তাদের পিপিআর নিয়ে প্রশিক্ষণের আয়োজন করা হয় তখন তারা সিপিটিইউর স্বীকৃত জাতীয় ক্রয় প্রশিক্ষকদের নিয়োগ দেন। এই প্রশিক্ষকরা সরকারি আইন, নিয়ম ও ইজিপি সিস্টেম সম্পর্কে বিশেষজ্ঞ জ্ঞান দিয়ে থাকেন। তারা সরকার কর্তৃক স্বীকৃত এবং রেজিস্টার্ড। সংজ্ঞা বিশ, টেকসই সরকারি ক্রয় বা সাস্টেনেবল পাবলিক প্রকিউরমেন্ট বা এসপিপি এমন একটি প্রক্রিয়া বা কৌশল যাহা টেকসই সরকারি ক্রয় চাহিদা, কারিগরি বিনির্দেশ এবং মানদণ্ডগুলিকে একীভূত করিবে এবং যাহা সম্পদের কার্যকারিতা, পণ্যের মান ও সেবার গুণগত মান বৃদ্ধি এবং ক্রয়ের ক্ষেত্রে সামগ্রিক ব্যয় সমন্বয় করিবার মাধ্যমে পরিবেশ রক্ষা, সামাজিক অগ্রগতি ও অর্থনৈতিক উন্নয়নকে সমর্থন করিবে। এটি হলো ভবিষ্যতের কথা ভেবে বর্তমানের জন্য ক্রয়। শুধু দাম দেখে কেনা নয়, বরং ক্রয় করার সময় পরিবেশের ক্ষতি হচ্ছে কিনা, সামাজিক উন্নয়ন হচ্ছে কিনা এবং অর্থনৈতিকভাবে স্থিতিশীল কিনা, সে তিনটি দিক বিবেচনা করাই হলো টেকসই সরকারি ক্রয়। সরকার একটি অফিসের জন্য একশোটি এয়ার কন্ডিশনার কিনবে। সাধারণ ক্রয় শুধু সবচেয়ে সস্তা এয়ার কন্ডিশনার কিনবে। আর টেকসই ক্রয়ের ক্ষেত্রে যেটা হবে যে এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচ করে, পরিবেশ রক্ষা করে, স্থানীয় কারখানায় তৈরি, যেটা অর্থনৈতিক উন্নয়ন করে, এবং যে কারখানায় নারী শ্রমিকদের ন্যায্য মজুরি দেওয়া হয় বা সামাজিক অগ্রগতি, সেটি কেনার চেষ্টা করবে। এটিই হলো সামগ্রিক দৃষ্টিভঙ্গিতে সাস্টেনেবল পাবলিক প্রকিউরমেন্ট। সম্মানিত দর্শক, আমরা শেষ করলাম পিপিআর দুই হাজার পঁচিশের এগারো থেকে বিশ পর্যন্ত সংজ্ঞাগুলোর ব্যাখ্যা দিয়ে। আশা করি প্রতিটি টার্ম এখন আপনাদের কাছে স্পষ্ট। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্টে জানান। পরবর্তী দিনে আমরা একুশ থেকে তিরিশ নম্বর সংজ্ঞা নিয়ে আলোচনা করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকন বাজিয়ে রাখতে ভুলবেন না। ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।